আশা করি ভালো আছেন। দেখুন এই শিশু বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে।
কি বলতিছে?
আর এই যে এটা হচ্ছে বড়, এর বয়স প্রায় 4 বছর, আর এর বয়স মাত্র 2.5 বছর। দেখুন কত সুন্দর খেলছে। শিশুর বুদ্ধি বিকাশ, অর্থাৎ কিভাবে সে চালাক হবে, তার ব্রেইনটাকে ইউটিলাইজ করে, মানে বিজ্ঞান বলে আপনার এই ব্রেইনটাকে যত সে ইউটিলাইজ করবে, সে ধীরে ধীরে কিন্তু বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করবে। দেখুন কত ঘরোয়াভাবে কতগুলো খেলনা এখানে সাজানো আছে। তারা কিন্তু নিজেরাই নিজের ইচ্ছে মতো এই দেখুন গাড়ি তৈরি করছে। এই যে একটা গাড়ি তৈরি হয়েছে এখানে সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু গাড়িটা চললো। তারপরে সে এই যে একটা জিনিস তৈরি করছে, এটা কিন্তু নিজে নিজেই তৈরি করছে। তারপরে বাবু একটা চশমা তৈরি করো তো সুন্দর। এগুলো কিন্তু
তৈরি করছি তো, এই যে একটা চশমা।
এই দেখুন সুন্দর একটা চশমা তৈরি করছে। এই যে এগুলো কিন্তু সব কিছুই তার ব্রেইনটাকে ইউটিলাইজ করছে। যারা বাসায় বা বাড়িতে আমাদের শিশুরা বিশেষ করে
আব্বু, এটা হচ্ছে রবট চশমা।
যে রবট চশমা, তাই না? মামনি তুমি কি তৈরি করছো এটা বলো তো, কি তৈরি করছো?
রোবট রোবট সিস্টেম,
রবট তৈরি করছো? তা রোবট স্ট্যাম্প তৈরি করছো না?
রোবট সিস্টেম।
তাহলে এইটা দিয়ে কিভাবে খেলে মামনি? হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের এরকম আপনারা ছোট ছোট খেলনা যেগুলো আসলে তার বুদ্ধি বিকাশে সাহায্য করবে, সেগুলো কিন্তু আপনারা সচরাচর আপনারা কিন্তু নিয়ে তাদেরকে খেলতে দিতে পারেন।
আম্মু
ঠিক আছে। এরকমভাবে দেখা যাচ্ছে আমাদের শিশুরা মোবাইলের উপর আসক্ত হয়ে বা টিভি, ল্যাপটপ, স্ক্রিনের উপর আসক্ত হয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের তাদের সময়টাকে একভাবেই ইউটিলাইজ করে বিধায় বিভিন্ন প্রকার প্রতিবন্ধকতা, তারপরে হচ্ছে তার মোবাইল ফোবিয়া, অর্থাৎ মোবাইলের প্রতি আসক্ত, পড়াশোনা করতে চায় না, এরকম ধরনের কিন্তু বিভিন্ন শিশুদের চোখের সমস্যা হয়।
আর নেই। বাচ্চার ছবিগুলা করছে তো, শিশু বাচ্চার ছবি। রেড কালার কোনটা বলো তো? এলা দাও, এলা না, একটু করে নাও, একটু করে তৈরি করতে লাগে।
এই সমস্যাগুলো থেকে বিরত থাকতে আপনাকে এই জাতীয় খেলনাগুলো যদি আপনি দিতে পারেন, দেখবেন তারা বাসায় খেলবে, কিন্তু তাদের ব্রেনটা খুব ইউটিলাইজ হবে, অর্থাৎ সে তার মেধা বিকাশ ঘটবে, সে ভালো কিছু করতে পারবে।
আম্মু, অনেকগুলা রোবট গাড়ি মানে দাও।
তারপরে হচ্ছে আশেপাশে যে শিশু বাচ্চা তাদের সাথে মিশতে দিবেন, নিজে গাইডলাইন করবেন, তাহলে সেখানে তার
আম্মু, আম্মু এখানে এসো, অনেকগুলা অনেকগুলা হচ্ছে। আম্মু, অনেকগুলা রোবট গাড়ি বানিয়ে দাও এরকম।
তার নেতৃত্বের যে একটা বিকাশ সেটা কিন্তু ফুটে উঠবে। কথোপকথন সব কিছু কিন্তু সে ভালোভাবে বলতে পারবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শিশুর বিকাশ জনিত যে কোনো পরামর্শের জন্য কমেন্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আইরা সাদিক, ভালো থেকো, সুস্থ থেকো।